সালটি ছিল 1893 সালে জুলাই মাস। এক পড়ন্ত বেলায় জাপান থেকে কানাডার জলপথে একই জাহাজের দুই যাত্রী ছিলেন। একজন ছিলেন গেরুয়া বস্ত্র পরিহিত সন্ন্যাসী, আর একজন হলেন মধ্যবয়স্ক পার্সি ব্যবসায়ী। ইয়োকোহামা থেকে ভ্যাঙ্কুভার অভিমুখী জাহাজ চলছে তার নিজের ছন্দে। 12 দিনের যাত্রাপথে জমে ওঠে দুজনের আলাপও। একজন যাচ্ছেন বাণিজ্যের উদ্দেশ্যে মার্কিন মুলুকে এবং অন্যজন চলেছেন শিকাগোতে ধর্মসভাতে। এনাদের একজন হলেন স্বামী বিবেকানন্দ এবং অন্যজন হলেন আধুনিক ভারতবর্ষের শিল্পের জনক jamshedji tata. তো চলুন বন্ধুরা, আমরা আজ এই ভিডিওর মাধ্যমে স্বামী বিবেকানন্দ এবং জামশেদজি টাটার বিষয়ে কিছু ইন্টারেস্টিং তথ্য জেনে নিই। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ যে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক এবং টপসি ফ্যাক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সেদিনে দুইজনের আড্ডাতে উঠে এসেছিল ভারতবর্ষে ভবিষ্যৎ অর্থনীতি ও বাণিজ্যের প্রসঙ্গ। স্বামী বিবেকানন্দের থেকে তিনি উৎসাহিত হয়েছিলেন যে দেশে ইস্পাত কারখানা ও শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণ করার। এছাড়াও তাদের বার্তালাপে উঠে আসে জাপানের দেশলাই কারখানার ব্যবসার কথা। স্বামী বিবেকানন্দ জামশেদজিকে বলেছিলেন, জাপান থেকে দেশলাই আমদানি না করে কেন নিজের দেশে কারখানা গড়ে তুলছেন না? তিনি আরও বলেন, কারখানা হলে তো দেশের অর্থনৈতিক ব্যবস্থা মজবুত হবে, দেশের ছেলেরা কাজ পাবে এবং দেশের অর্থ দেশেই থাকবে। 14 বছরের এই ছোট্ট সন্ন্যাসীর কাছ থেকে এই রকম একটা অভিমত পেয়ে jamshedji tata বেশ অভিভূত হয়েছিলেন। তাদের কথোপকথন বেশ অনেক দূর গড়িয়েছিল। ব্রিটিশ শাসনে ভারতীয় জনগণ কতটা অত্যাচারিত হচ্ছে এবং যার জন্য দুবেলা অন্ন জোগাড় করা কতটা কষ্টসাধ্য তা নিয়ে জামশেদজির কাছে বিশদে ব্যাখ্যা করেছিলেন স্বামী বিবেকানন্দ। এরপর 1893 সালে 11ই সেপ্টেম্বর শিকাগোয় ধর্মসভায় বক্তৃতা দিয়ে এক ইতিহাস সৃষ্টি করেন স্বামী বিবেকানন্দ। তারপর থেকে গোটা দুনিয়া তাকে চিনে যায় এবং তার এই সাফল্যে খুশি হন বোম্বাইতে বসবাসরত jamshedji tata. ততদিনে তাদের দুজনের জাহাজযাত্রার গল্প হৃদয়ে গেঁথে যায় এবং 1898 সালে 23শে নভেম্বর jamshedji tata স্বামী বিবেকানন্দকে এক পত্র লিখেন। সেই পত্রে জানালেন যে ভারতের বিজ্ঞান চর্চা ও গবেষণার জন্য একটি প্রতিষ্ঠান গড়ার চিন্তাভাবনা করছেন তিনি।
তাই তাকে অনুরোধ করেছিলেন যে ভারতীয়দের বিজ্ঞান শিক্ষার জন্য প্রচারপত্র লিখে দেওয়ার জন্য। কিন্তু সেই সময় স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়ায় জামশেদজির অনুরোধ গ্রহণ করতে না পারলেও ভগিনী নিবেদিতাকে দেখা করতে বলেছিলেন জামশেদজি টাটার সঙ্গে। এরপর 1902 সালে স্বামী বিবেকানন্দ পরলোক গমন করেন এবং ঠিক তার 2 বছরের মধ্যেই 1904 সালে জামশেদজি টাটার মৃত্যু ঘটে। ভারতের ইস্পাত কারখানা গড়ে তোলার স্বপ্ন জামশেদজি টাটার তার উত্তরসূরিদের হাতে অর্পণ করে চলে গেলেন এবং 1907 সালে তার পরবর্তী প্রজন্মের হাত ধরে গড়ে ওঠে Tata steel. এই কারখানাটি বর্তমানে বৃহত্তমভাবে দণ্ডায়মান বহু জাতির সংস্থা রূপে এবং 1909 সালে গড়ে ওঠে টাটাদের উদ্যোগে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স, যা আজ আমাদের গোটা ভারতবর্ষের গর্ব। তো বন্ধুরা, এই ছিল স্বামী বিবেকানন্দ এবং জামশেদজি টাটার বিষয়ে কিছু তথ্য যেগুলি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছি। তো বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর মাধ্যমে। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।